সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকাজে পশুরহাটে আছে, সেই পশুরহাটে আজিবার ভাইয়ের কাছে।
গামছা কই ভাই?
দর্শক, আপনারা আজিবার ভাইয়ের প্রতি সপ্তাহে বেশ কিছু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর কালেকশন দেখে থাকেন। তো এই সপ্তাহে তিনি বেশ কিছু সুন্দর সুন্দর গাভী কালেকশন করছে। তো সেই গাভীগুলো আজকে আপনারা দেখাবো এবং এগুলার দাম জাত বিস্তার জানানোর চেষ্টা করবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি আজিবার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে দাদু।
তো কয়টা গাভী নিয়ে আসছেন এই সপ্তাহে?
8টা গরু আছে ভাই, গরু তো মেলা আছে, আর 10টা এক চ্যানেলে দেখাইছে।
8টা গাভী নিয়ে আসছেন। আচ্ছা,
আপনাকে 8টা দেখাবো আমি। আপনার আবার আপনি তো আমার প্রিয় লোক, আপনি তো প্রতি সপ্তাহে ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে ভিডিও করে থাকে আপনার।
হ্যাঁ, আমি আর 10টা 11টা গরু আগে অন্য চ্যানেলে ওই 10টা দেখাই দিছি, আর এই কিন্তু আমি দেখাবো আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে বাজারটা কেমন?
আল্লাহর মধ্যে টুকটাক ভালোই আছে, আর ধান কাটার জন্য একটু মন্দাই আছে আর কি।
আচ্ছা, মানে বাজারটা একটু নর্মাল, আজকে লোক কম বাজারে।
জি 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 জি।
আচ্ছা, তো কয়টা গাভী দেখাবেন?
এখন আমি 8টা দেখাবো ভাই।
8টা গাভী দেখাবেন।
জি,
তো এগুলো হচ্ছে কি সবগুলো কি বাচ্চা ছাড়া নাকি?
বাচ্চা ছাড়াও আছে, প্রেগনেন্ট আছে, দুধ আছে রানিং।
আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, হাটের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আমার তো আসলে চ্যানেলে আমার তো বলার কিছুই নাই ভাই, দর্শক আমাকে ভালোই চিনে কম বেশি।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিনিয়ত সব ভিডিও দেওয়া থাকে, তো মানে অন্যদিন কমবে সবাই চিনে।
আমার ভালো আমি বললে তো হবে না, 10 জন ভালো বলবে, ওইটা আমার ভালো।
আচ্ছা আচ্ছা, ওটাই ভালো, হ্যাঁ সেটাই।
জি
আচ্ছা, চলেন এক এক করে গাভিগুলো দেখাই।
আচ্ছা, দেখান দর্শকে দেখান।
নাম্বার একটা গাভি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভি?
এটা হলস্টন ফিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তো মনে হচ্ছে মাঝারি সাইজের একটি গাভি।
জি, মাঝারি গরু, গরুর জাত বৈশিষ্ট্য খুব ভালো আছে ভাই। এখনো 10 লিটার দুধ আছে, 3 মাস প্রেগনেন্ট।
10 মাসের দুধ আছে, প্লাস সাথে 3 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
এটা বাচ্চা আছে না বাচ্চা ছাড়া? এটা
বাচ্চা মানে প্রেগনেন্ট, বাচ্চা নাই, পেটে বাচ্চা এখন।
বাচ্চা না, রানিং দুধ, এখনো পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, চেক দিয়ে দিব ডাক্তার দিয়ে।
আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা 10 লিটার দুধ আছে ভাই এখনো।
10 লিটার দুধ আছে, উলান পালান সব ক্লিয়ার তো?
জি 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 জি, দেখেন আপনি দর্শককে, ঠিক আছে। 4টা বান 4 জায়গায় কত সুন্দর দেখেন আপনি।
আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে গাভিটা?
দাঁতে 4টা 6টা হয়েছে ভাই।
4টা থেকে 6টা হয়েছে।
জি জি, এটা 1,42,000 চাওয়া।
তো এই গাভিটার দাম চাচ্ছেন কত আপনি? এটার দাম চাই 1,42,000 টাকা।
জি জি ভাই, দরদার সুযোগ আছে দাদা।
এটা কি দর দামের সুযোগ আছে নাকি একদম? তারপরে আমরা 2 নাম্বার একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
আচ্ছা ভাই, ওটা 4 মাস প্রেগনেন্ট আছে, দুধ আছে।
এটা 4 মাসের প্রেগনেন্ট।
জি জি জি, দাঁতে 6টা ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে 6টা। কয় নম্বর বিয়ানে বাচ্চা দিচ্ছে এটা?
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিবে আবার, মানে হ্যাঁ 4 মাস প্রেগনেন্ট, দুধ আছে 10 লিটার গ্যারান্টি এখনো।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে। 10টা দুধ গ্যারান্টি, উলান পালান সব ক্লিয়ার।
জি জি, একদম ক্লিয়ার। না হলে দর্শকের লেয়া লাগবে না ভাই, হাটে কোনো ছিটারি বাটপারি গরু বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা
রানিং দর্শক দেখবে, সরজমিনের লোক আছে হাটে, সব না দেখে কেউ খারাপ জিনিস কেউ নেয় না ভাই, ভালো জিনিসটাই নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো ভালো দেখে শুনে তো মানুষ ভালো জিনিসটাই নেবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা দুধ 10টা আছে।
জি,
তো এই গাভীর দাম তো কত আপনি?
এটার দাম চাওয়া 1,45,000 ভাই।
এটার দাম চাই 1,45,000।
জি জি, হ্যাঁ, দুটো একই দামে, মানে গরু তো আসলে বৈশিষ্ট্য চেনা লাগে, ভালো মন্দ আছে।
আচ্ছা, দুইটা তো একই সাইজের গাভী মনে হচ্ছে।
সোনা সোনার দাম, চাঁদি চাঁদির দাম ভাই, এটা বোঝা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই দুইটা যদি একসাথে কেউ নিতে চায় তার দাম পড়বে কেমন? এটা
এটা 1,45,000 দাম, এটা 1 লাখ কত বললাম, 40।
40। হ্যাঁ,
কিছু কম বেশ করা যাবে।
কিছু কম বেশি করা যাবে, দুটো জোড়া নিলেও দেওয়া যাবে।
জি জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, তো এই দুইটা সাইড করে দেন, 3 নম্বর গাড়ি দেখায়।
জি জি, এটা অস্ট্রেলিয়া ভাই,
তো আমরা 3 নম্বরে দেখতে পেলাম একটা অস্ট্রেলিয়া গাভী, এটা দাঁতের দুইটা।
অস্ট্রেলিয়া ভাই, দাঁতে দুইটা। হ্যাঁ, এই 9 মাস প্রেগনেন্ট।
এটা কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে? এটা 9 মাস বিয়ানে, এখনো বাচ্চা দেয় নাই, প্রথম বাচ্চা দিবে।
জি, বাচ্চা দিন নাই, প্রথম বাচ্চা দিবে। জি,
তো প্রথমবার দুধ কতটুকু আশা করছেন?
এটা ধরেন 12-13 লিটার দুবেলায় আশা করি ভাই, বিগ বডি গরু।
মানে 12-13 লিটার দুই বেলা আশা করছেন।
দেখেন দেখেন, আমি 5 ফুট 4 ইঞ্চি ওজন, দেখেন দেখেন, ঠিক আছে, দাঁতে দুইটি দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়ির দাম যাচ্ছেন কত আপনি?
এটা 1,55,000 চাওয়া ভাই।
তার দাম তো 1,55,000।
জি, সুযোগ আছে ভাই।
এটাকে দর দামের সুযোগ আছে? আচ্ছা, তো এটা সাইড করে দেন, 4 নম্বর গাড়িটা দেখায়।
আচ্ছা দেখেন,
আর 4 নম্বর একটা গাড়ি দেখতে পাচ্ছিলাম,
হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ।
তাহলে রানিং দুধ, কত দুধ আছে এটার?
জি, এটার 10-11 পাচ্ছে দুবেলায়।
এটা দুই বেলাতে 10-11 লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, এই দেখেন চারটা বান চার জায়গায় কত দুধ আরো বেশি হয়েছে, বুঝছেন?
আচ্ছা, উলানটা তো অনেক জায়গা আছে।
হ্যাঁ, জি জি জি, এটা দ্বিতীয় অবস্থা দিবে।
আচ্ছা, তো কয় নম্বর বিয়ানের গাভি এটা? এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, তো রানিং এটার দুধ কত গ্যারান্টি থাকবে?
এটা 10,000 গ্যারান্টি।
10 লিটার গ্যারান্টি থাকবে, যদি কম হয়?
জি, কম হলে নেওয়া লাগবে না সে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই গাভিটির দাম দিচ্ছিলেন কত?
এটা 1,35,000 চাওয়া ভাই।
এটার দাম তো 1,35,000 টাকা।
জি ভাই, জি, সুযোগ আছে ভাই।
দর দামের সুযোগ আছে? আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, 5 নম্বর গাড়ি দেখায়।
আচ্ছা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4টা, রানিং দুধ।
দাঁতে 4টা ভাই। জি ভাই, রানিং দুধ। জি,
রানিং কত দুধ আছে এটা?
এটা 11 লিটার দুধ আছে ভাই দুবেলায়।
রানিং দুই বেলাতে 11 লিটার দুধ আছে, দেখা দিতে পারবেন তো?
জি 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 জি, একদম গ্যারান্টি। হাটে দমন করে দেবো, হাটেও দমন করে দেবো, সমস্যা নাই।
হাটে দহন করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। আর বালতি বালতিতে আপনি সব দোয়ান করে দেবো, দোয়াই দেবো, দেখার অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাড়িটা?
এটা দাঁতের 6টা ভাই।
দাঁতে 6টা।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা হবে গরু।
কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে? দ্বিতীয় বাচ্চা দিছে।
জি, এটা 1,30,000 দেওয়া।
আচ্ছা, তো এটার দাম দিচ্ছিলেন কত আপনি? এটার দাম আছে 1,30,000 টাকা।
জি জি, হ্যাঁ, 10,000 সুযোগ আছে ভাই।
এটাকে দরদামের ব্যবস্থা আছে? দরদামের সুযোগ আছে, যে কেউ কথা বলে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এরপরে আমরা 6 নম্বর একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ ভাই, দাঁতে 6টা,
এটা
না ও খাবে শিওর
রানিং দুধ, দাঁতে 6টা
ঠিক আছে। জি জি জি, এই দেখেন চামচোচা দেখছেন, এখনো 10টা দুধ আছে বুঝলেন।
তারপর।
গৃহস্থ বলছে যে কাছে কালে এই দুধ হয়েছে 22 লিটার 25 লিটার পর্যন্ত দুধ পাইছে বলে।
পাইছে।
জি, গৃহস্থ বলছে।
তো কয় নম্বর বিয়ানের গাভি এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই, দাঁতে 6টা।
এটা দ্বিতীয় বাচ্চা দেবে, দাঁতে 6টা।
হ্যাঁ ভাই, জি।
আচ্ছা, তো এটা দুধ
গাভীর আসলে বৈশিষ্ট্য চেনা লাগবে। দেন ঘাটটা কত চিকন, মাজাটা কত উষার, পাও সাইডটা দেখান, আর এই জায়গাটা দেখান, এই পর্যন্ত ওলান থাকে বুঝলেন। ওই লোকের কথার পর একটু বিশ্বাস আমার হয়েছে। আমি যখন এখন এই রানিং দুধ পাচ্ছি এখন 10-11টা।
রানিং 10-11টা পাচ্ছে।
জি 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 জি, দুই বেলায় ভাই,
দুই বেলা দিয়ে না এক বেলায়? দুই বেলা দিয়ে 10 লিটার। সকালে কত হবে একটা নে?
সকালবেলা 7, 7:30।
7, 7.5, 7 একটা নে।
জি জি জি, গাভী গরু যত ভালো খাওয়া দেবে তত দুধ বেশি হবে ভাই।
আর বিকালে আপনার এখানে তো রেডিমেড খাবার, আপনার তো পর্যাপ্ত নতুন কালেকশন আছে।
জি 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 জি, এটা 1,35,000 চাওয়া ভাই।
তো এটার দাম দিচ্ছেন কত? এটার দাম তো 1,35,000, দর দামের সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তো এরপর ভাই 7 নম্বর একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
এটা 2 দাঁত ভাই, রানিং দুধ।
এটা দুই দাঁতের গাভি, রানিং দুধ।
জি ভাই।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটা দুধ কতটুকু আছে রানিং?
এটা দুধ আছে 10 লিটার দুবেলায়।
রানিং দুবেলাতে 10টা দুধ আছে।
জি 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 ভাই, এই দেখেন চারটা বান চার জায়গায় দেখছেন। জি, একদম গ্যারান্টি ভাই।
কোন দর্শক বানিয়ে দেখাতে পারবেন তো?
হাটে তো সরজমিনে মিথ্যা কথা বলার কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই মিথ্যা কথা কবার।
মানে যে কেউ,
সরজমিনে এখানে আসি 10 জন দেখি তারপর নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে তারপর নেওয়া লাগবে।
জি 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 জি,
আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায়?
অনলাইনে দেওয়া যাবে, সমস্যা নাই। টাকা পয়সা লাগাই দিলে আমি দেখা যাচ্ছে গরু আমি পাঠাই দেবো, আর নিজ দায়িত্ব পাঠাই দেবো গাড়ি দিয়ে, গাড়ি ভাড়া তার।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পাঠাবেন। আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 1,35,000 চাওয়া।
এটার দাম তো 1,35,000 টাকা।
জি, সুযোগ আছে ভাই।
এটাতে তো দরদামের সুযোগ আছে। আচ্ছা, তো তারপরে ভাই একটা সর্বশেষ গাড়ি দেখতে পাচ্ছিলাম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স আছে ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
জি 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 ভাই,
এটা তো কালো কালার, আমার জানার মতো জার্সি লাল কালার হয়।
না কালো হয় ভাই, আসলে হাতের পাঁচটা লোক তো সমান না ভাই, দেওয়ার মালিক তো আল্লাহ, তাই না?
আচ্ছা আচ্ছা, কালো হয়, লাল কালার হয়,
এটা তো আমার বলার কিছু নাই। এ দেখেন, এ দেখেন, গরু কম্বল নাই, কিছু নাই, গলাটা মাথাটা একদম যা বৈশিষ্ট্য আছে ভিতরে তাই আছে।
মানে সাইয়ালের কোনো বিট নাই তো?
না না না, সাইলের কোনো সাইলের থাকে না, লাভই থাকবে, লাভই তো নাই, লাভই আছে বলেন।
আচ্ছা আচ্ছা, লাভই নাই, না না না, বাচ্চা উলান পালান সব ক্লিয়ার তো।
আর চারটা বান চার জায়গায় দেখেন, এই দেখেন। জি, একদম ক্লিয়ার না হলে সে দর্শকের নেওয়া লাগবে না ভাই।
তো এটার দাম দিচ্ছেন কত আছে?
এটা চাওয়া 1,30,000 ভাই।
এটার দাম তো 1,30,000 টাকা, বকনের দামের দাম।
জি জি জি,
তারপরে যে কেউ দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আপনি আমাদের অনেক সুন্দর সুন্দর গাভি দেখালেন, তো এই গাভিগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার ইমো নাম্বার আছে, ঠিক আছে, 01300786057।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলবেন, যে কোনো সময় তো যোগাযোগ করে নিতে পারবে।
অলস টাইম, রাত দিন 24 ঘন্টা।
আচ্ছা, তো ভাই আসলে অনেকে কমেন্ট করে এই গাভিগুলোর এত বড় বড় গাভি, এর দাম কম হওয়ার কারণটা কি?
আসলে যে বাচ্চা নাই, দেখেন তো আমার গরুগুলোর যেভাবে আপনার দাম বলে দিলাম, তাই না?
আচ্ছা আচ্ছা
লোক অনেকজন কয় যে দাম বেশিও আছে, আর বলে কম। তা আসলে যে যেটার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া যেটা রানিং দুধ আছে, এগুলো তো দাম কম হবেই,
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ছাড়া এগুলোর দাম কম হবে।
কম হবেই। জি
আচ্ছা, তো ভাই আপনি হাটের ভিতরে আমাদের অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।